সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জাতীয়তাবাদের পতাকা এখন তারেক রহমানের হাতে, মন্তব্য মির্জা ফখরুলের। জামায়াতের সঙ্গে ইসলামী আন্দোলনের টানাপেড়ন, যা বললেন মুফতি ফয়জুল করিম। ছাত্রদল ছাত্র শিবিরকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার আহ্বান তারেক রহমানের। শোক কাটিয়ে নির্বাচনে পূর্ণ মনোযোগ দিচ্ছে বিএনপি। রাজবাড়ীতে দুই পক্ষের সংঘর্ষে কিশোর গুলিবিদ্ধ। বিএনপির অফিস ভাঙচুর, একত্রিশ জনকে আসামি করে মামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। জাতীয়তাবাদের পতাকা এখন তারেক রহমানের হাতে, মন্তব্য মির্জা ফখরুলের। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ইন্তেকালের মধ্য দিয়ে গণমানুষের যে ভালোবাসা ও আবেগের বহিঃপ্রকাশ ঘটেছে তা নিঃসন্দেহে বিএনপিকে আরও শক্তিশালী করবে বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, বাংলাদেশি জাতীয়তাবাদের পতাকা এখন তারেক রহমানের হাতে। বৃহস্পতিবার গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের মির্জা ফখরুল এসব কথা বলেন। এর আগে সারসিনা দরবার শরীফের পীর মুফতি শাহ আবু নসর নেসারউদ্দিন আহমদ হোসেন বিএনপির মহাসচিবের সঙ্গে সাক্ষাৎ করেন। মির্জা ফখরুল বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে বাংলাদেশি জাতীয়তাবাদের দর্শন দিয়ে গেছেন, সেই পতাকা খালেদা জিয়া বহন করেছেন। একইভাবে স্বাধীনতা সার্বভৌমত্বের সেই পতাকা তুলে ধরে তারেক রহমান জনগণকে নিয়ে দেশের স্বাধীনতা রক্ষা, জনগণকে সুরক্ষা এবং গণতন্ত্র প্রতিষ্ঠায় কাজ করবেন, এটাই মানুষের প্রত্যাশা। জামায়াতের সঙ্গে ইসলামী আন্দোলনের টানাপোড়েন, যা বললেন মুফতি ফয়জুল করিম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ সময় নয় জানুয়ারি, অথচ এগারো দলীয় জোটে আসন সমঝোতা এখনও চূড়ান্ত হয়নি। জোটে এক ধরনের টানাপোড়েন সৃষ্টি হয়েছে। তবে ইসলামী আন্দোলনের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম মনে করেন, সমস্যা থাকলেও সমাধান হয়ে যাবে। এগারো দলের মধ্যে মনোনয়নপত্র দাখিলের আগের দিন পর্যন্ত চলে আসন সমঝোতা নিয়ে আলোচনা। উনত্রিশ ডিসেম্বর পর্যন্ত সমঝোতায় সব দলের সঙ্গে আসন বন্টন বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হলেও চরমোনাই পীরের ইসলামী আন্দোলন ছিল ব্যতিক্রম। তারা দুইশো বাহাত্তরটি আসনে মনোনয়নপত্র দাখিল করেন। নির্ভরযোগ্য সূত্র মতে জামায়াত একশো দশটি আসনে ছাড় দিয়ে একশো নব্বইটি আসনে নিজ দলের প্রার্থী রাখতে রাজি হয়। শরিকদের মধ্যে খেলাফত মজলিস পনেরোটি, Bangladesh খেলাফত মজলিস দশ, Bangladesh ডেভেলপমেন্ট পার্টি দুই, জাতীয় গণতান্ত্রিক পার্টি তিন, খেলাফত আন্দোলন চার এবং নেজামে ইসলাম পার্টি দুইটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য রাখা হয় পঁয়ত্রিশটি আসন। নতুন করে এই জোটে যোগ দেওয়া এনসিপি তিরিশটি, এলডিপি তিনটি এবং লেবার পার্টিকে দেওয়া হয় তিনটি আসন। ইসলামী আন্দোলনের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম বৃহস্পতিবার যুগান্তরকে বলেন, আসন বন্টন নিয়ে জামায়াতের সঙ্গে তাদের মতপার্থক্য রয়েছে, তবে তা সমাধান হয়ে যাবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। তিনি বলেন, আমরা জোটের বড় দল, অথচ এনসিপি সহ তিনটি নতুন দল জোটে এলেও আট দলের সঙ্গে তাদের কোনো সভা হয়নি। সভা হয়েছে শুধু জামায়াতের সঙ্গে, অথচ সভা হওয়ার কথা ছিল আট দলের সঙ্গে। জামায়াত ইসলামের নায়েবে আমির এটিএম আজহারুল ইসলাম রংপুরে এক নির্বাচনী সভায় বৃহস্পতিবার বলেন, আমাদের মধ্যে এখনো আলাপ আলোচনা চলছে, আসন সমঝোতায় পৌঁছানো সম্ভব হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। ছাত্রদল ছাত্র শিবিরকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার আহ্বান তারেক রহমানের। ছাত্রদল ও ছাত্র শিবির সহ সব ছাত্র সংগঠন এবং বিএনপি জামায়াত সহ ফেসিবাদ বিরোধী রাজনৈতিক শক্তিগুলোকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এমন তথ্য জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ভিপি সাদিক কায়েম। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে তারেক রহমানের সঙ্গে ছাত্র প্রতিনিধিদের এক বৈঠক শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। জুলাই বিপ্লবের চেতনা সংরক্ষণ এবং দেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে এই বৈঠকে অংশ নেন ডাকসুর প্রতিনিধিরা। বৈঠকের শুরুতে তারা সদ্য প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্মরণে শোক বইয়ে স্বাক্ষর করেন। শোক কাটিয়ে নির্বাচনে পূর্ণ মনোযোগ দিচ্ছে বিএনপি। সাবেক প্রধানমন্ত্রী ও দলের প্রয়াত চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর শোক কাটিয়ে খুব দ্রুতই নির্বাচনে পূর্ণ মনোযোগ দিতে যাচ্ছে বিএনপি। দলটির দায়িত্বশীল নেতারা বলছে, শোককে শক্তিতে রূপান্তরিত করে এবং শোকের আবহের মধ্যেও তারা পুরোপুরি নির্বাচনমুখী হতে চান। দলীয় প্রধানের মৃত্যুতে দল ঘোষিত সাত দিনের শোকের কর্মসূচি এবং অন্যান্য আনুষ্ঠানিকতা শেষেই পূর্ণদমে ভোটের মাঠে সক্রিয় হবেন দলের প্রার্থী ও নেতাকর্মীরা। বিএনপির দায়িত্বশীল একাধিক নেতা জানান, দাখিলকৃত মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের দিকে দল কেন্দ্রীয়ভাবে দৃষ্টি রাখছে। দল মনোনীত প্রার্থী ও মিত্রদের যেসব আসন ছেড়ে দেওয়া হয়েছে সেগুলোর যেখানে যেখানে দলের স্বতন্ত্র বা বিদ্রোহী প্রার্থী রয়েছে সেগুলোর বিষয়ে নজর রাখা হচ্ছে। নির্বাচন কমিশন কর্তৃক প্রতীক বরাদ্দ এবং নির্বাচনের মাঠে পুরোপুরি নামার আগে এই বিষয়গুলোতে জোর দেওয়া হচ্ছে। একই সঙ্গে প্রচার প্রচারণার কৌশল নির্ধারণ এবং দলীয় ইশতেহার চূড়ান্তকরণের কাজও এগিয়ে রাখছে বিএনপি।
রাজবাড়ীতে দুই পক্ষের সংঘর্ষে কিশোর গুলিবিদ্ধ। থার্টি ফার্স্ট নাইটের উচ্ছ্বাসের মধ্যেই রাজবাড়ী শহরে ঘটে গেল ভয়াবহ ঘটনা। বিবাদমান দুই পক্ষের সংঘর্ষে ছোড়া গুলিতে গুলিবিদ্ধ হয়েছে এক কিশোর। গত বুধবার রাত আনুমানিক সাড়ে এগারোটার দিকে রাজবাড়ী সদর উপজেলার বিনোদপুর কলেজপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। গুলিবিদ্ধ কিশোর সিফাত ওই এলাকার মোহাম্মদ শফিকুল ইসলামের ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানান, বালুমহাল সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে দুটি পক্ষের মধ্যে সংঘর্ষের এক পর্যায়ে গুলি ছোড়া হলে একটি গুলি সিফাতের পেটের উপরের অংশে বিদ্ধ হয়। এতে সে গুরুতর আহত হয়ে ঘটনাস্থলে মাটিতে লুটিয়ে পড়ে। পরে স্থানীয়দের সহায়তায় তাকে রাজবাড়ী জেলা সদর হাসপাতালে নেওয়া হয়। পরে উন্নত চিকিৎসার জন্য শিশুটিকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। বিএনপির অফিস ভাঙচুর, একত্রিশ জনকে আসামি করে মামলা। কুমিল্লার তিতাস উপজেলার ভিটিকান্দি ইউনিয়নের মানিককান্দি গ্রামে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে মারামারির জেরে বিএনপির অফিস ভাঙচুর করার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। এ ঘটনায় মকবুল হোসেন বাদী হয়ে প্রতিপক্ষ সাবেক চেয়ারম্যান আবুল হোসেন মোল্লার ছেলে এসাক মোল্লা জুয়েলকে প্রধান আসামি করে একত্রিশ জনের নাম উল্লেখ করে আরও দশ থেকে পনেরো জনকে অজ্ঞাত রেখে তিতাস থানায় মামলা করেছেন। তিন দিনের মধ্যে ব্যানার পোস্টার সরাবে বিএনপি। তিন দিনের মধ্যে রাজধানী ঢাকা সহ সারা দেশের সকল জায়গা থেকে ব্যানার পোস্টার সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে দলের চেয়ারপারসন সদ্য মরহুম খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়ে ব্যানার পোস্টার ছাড়া বাকি সকল ধরনের ব্যানার পোস্টার সরিয়ে নিচ্ছে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতারা। শুক্রবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ এবং যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের শীর্ষ নেতাদের নিয়ে বৈঠক হয়। এতে উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ নির্দেশনা দেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। পরে নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে বিভিন্ন ব্যানার পোস্টার সরানোর কার্যক্রম উদ্বোধন করেন রিজভী।